আগামীকাল সুপার ফোরের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ এবং সেই ম্যাচটা অনেক কিছু নির্ধারণ করবে, কারণ সুপার ফোরে বাকি যে দুটো দল আছে শ্রীলঙ্কা বাদে ভারত এবং পাকিস্তান, পাকিস্তানকে আমরা খুব একটা শক্তিশালী প্রতিপক্ষ মনে করছি না, কিন্তু ভারত যে হট ফেভারিট এবং তারা যে এখানে সব কিছুই জিততে এসেছে সেটা সবাই জানে। কিন্তু যদি কালকে শ্রীলঙ্কাকে বাংলাদেশ হারাতে পারে তাহলে 7 বছর পর আবারও এশিয়া কাপের ফাইনালে ওঠার পথটা অনেকটাই সহজ হয়ে যাবে বাংলাদেশের জন্য। তবে সেই ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের সম্ভাব্য ট্যাকটিক্স কি হবে, একাদশ কি হবে, এখন পর্যন্ত বাংলাদেশ কি কি ভুল করেছে, কি কি ভুল করা যাবে না, সেইগুলো নিয়েই কথা হবে। তো প্রথমেই আসি বাংলাদেশের একাদশ প্রসঙ্গে। শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের একাদশটা কেমন হবে? একটা জিনিস বলে রাখি, টিপিক্যালি শ্রীলঙ্কার টিমটা তারা হচ্ছে ঐতিহ্যগতভাবে স্পিনের এগেনস্টে খুবই ভালো খেলে। আপনি দেখেন বিশ্বের সেরা সেরা স্পিনার খেললো আফগানিস্তান দলে, কিন্তু শ্রীলঙ্কা কিন্তু খুব হেসে খেলে ম্যাচটা বের করে ফেললো, ম্যাচটা জিতে ফেললো। তো এটাই হচ্ছে বাস্তবতা যে শ্রীলঙ্কার বিপক্ষে ভালো মানে স্পিনার দিয়েও তাদেরকে বেঁধে রাখা সম্ভব নয়। তবে হ্যাঁ, হাই কোয়ালিটি পেস বোলিং দরকার। আফগানিস্তানের ফাস্ট বোলাররা ভালো, বাট তারা কিন্তু একটা জায়গায় ধরা খেয়েছে যে জায়গা মতো ইয়র্কার করতে পারেনি। এখন বাংলাদেশের তানজিম সাকিব আছে, ইয়র্কার করতে পারেন ভালো, মুস্তাফিজ কাটার দিতে পারে, তবে মুস্তাফিজ হয়তো ব্যবধান গড়ে দিতে পারে। আমরা লাস্ট টাইম শ্রীলঙ্কাকে শ্রীলঙ্কার মাটিতে টি-20 সিরিজে হারিয়েছিলাম, সেখানে মুস্তাফিজ ভালো করেছিলেন, তানজিম সাকিব ভালো করেছিলেন, শেখ মেহেদী হাসান ভালো করেছিলেন। এখন প্রশ্ন হচ্ছে যে একাদশে রিশাদ তো খেলবেনই, যেহেতু লেগ স্পিনার অপশনটা কাজে লাগে এবং লাস্ট ম্যাচে ভালো করেছেন। তো প্রশ্ন হচ্ছে একজন অফ স্পিনারকে দলে নেওয়া হবে কিনা, কারণ হচ্ছে লেফট আর্ম স্পিনার নাসুম খেলবেন, যেহেতু দুর্দান্ত ফর্মে এসেছেন এবং সেই সাথে একজন অফ স্পিনার খেলাতে গেলে তাহলে দেখা যাবে আবার সাইফকে ড্রপ করাতে হবে। কিন্তু আমি সাইফ হাসানকে ড্রপ করার পক্ষপাতিত্ব না, পক্ষে না, এই জন্যই পক্ষে না, তিনি কিন্তু ফেয়ারলেস অ্যাটিটিউডে ব্যাট করতে পারেন। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে যাকে ব্যাক করছেন বা যাকে প্রোটেক্ট করছে Bangladesh cricket board right now, সেই তাওহিদ হৃদয় লাস্ট 12 মান্থস বা 1 ইয়ার তার batting strike rate less than 110, less than 110 top order বা টপ মিডল অর্ডার ব্যাটার, তাকে কিন্তু একাদশে রাখার কোনো সুযোগ নেই, এশিয়ার কোনো দলই রাখবে না। কিন্তু তারপরেও তিনি অটো চয়েস এই দলে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড খুব তার প্রতি সর্বোচ্চ সহানুভূতি, তার প্রতি সর্বোচ্চ আন্তরিকতা দেখিয়ে আসছে। সেটাই হচ্ছে প্রশ্নবিদ্ধ। কারণ হচ্ছে তাওহিদ হৃদয় যেহেতু ফর্মে নাই, ছন্দে নাই, তার জায়গায় সাইফ যদি, সাইফ না শেখ মেহেদী খেলবে, সাইফ হাসান অবশ্যই খেলবে, যেহেতু আমাদের টপ অর্ডারে ফেয়ারলেস একজনকে দরকার। আর তবে সাইফ হাসান খেললেও খেলতে পারে, বা তাকে বাদ দিয়ে আমি পারভেজ হোসেন ইমনকে চাইবো। এজন্যই চাইবো যে পারভেজ হোসেন ইমন কিন্তু দুর্দান্ত ফর্মে আছেন, একটা ম্যাচে খারাপ যেতেই পারে, তিনি পুরো বছর ভালো খেললেন, বাংলাদেশের হয়ে সেকেন্ড হাইয়েস্ট সিক্স মেরেছেন, 30+ average, 300+ run করেছেন, তাকে আপনি এভাবে ছুঁড়ে ফেলতে পারেন না। এই বছর আন্তর্জাতিক টি-20-তে সর্বোচ্চ রান সংগ্রাহী 10 জন ব্যাটারের একজন তো কি বলে পারভেজ হোসেন ইমন, সেখানে কিন্তু সেরা 30 জনের মধ্যেও নাই তাওহিদ হৃদয়। তারপরও তাওহিদ হৃদয়কে খেলাতে হবে। কেন খেলাতে হবে? সে তো বলও করতে পারে না যে আপনি ওকেশনালি পার্ট টাইমার হিসেবে তাকে ইউজ করতে পারবেন, সেটাও না। ফর্মে নাই, ছন্দে নাই, বাদ দেন। কেউ তো বাংলাদেশ টিমের অটো চয়েস হওয়ার কথা না, ফর্মে থাকবে না যে সে বাদ পড়বে, কিন্তু ক্রিকেট বোর্ড তাকে ব্যাক করছে। এরকম যুগে যুগে হয়ে এসেছে, আল শারিয়ার রোকন থেকে শুরু করে আমরা দেখেছি বিভিন্ন সময়ে কিছু প্লেয়ার থাকে তাদের প্রতি সর্বোচ্চ সফট কর্নার, তাদের প্রতি সর্বোচ্চ ইনভেস্টমেন্ট করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। তো যাই হোক দর্শক, প্রশ্ন হচ্ছে একাদশটা কেমন হওয়া উচিত এবং ট্যাকটিক্যাল বিষয়টা কেমন হওয়া উচিত আপ এগেনস্ট শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের একাদশে আমি শরীফুলকে চাইবো, তাসকিন তো খেলেছে, শরীফুলকে চাইবো এবং at the same time Tanzim Hasan সাকিবকেও চাইবো। সাকিবকে কেন চাইবো? আমাদের কিন্তু ফিফথ বোলিং অপশনটা ভুগিয়েছে এবং সে যেহেতু ব্যাট করতে পারে, রান করতে পারে, আপনাকে 20-30টা রান যদি টেলে 20টা রান দিতে পারে, 15টা রান দিতে পারে, তাহলে কিন্তু এনাফ। নাসুমও ব্যাট করতে পারে, হ্যাঁ, নাসুমকে একেবারে ফালাই দেন না, হিসেবের বাইরে দেন না, সে মিনি একজন অলরাউন্ডার, সেটা তিনি ICC men's T20 men's world কাপে দেখিয়েছেন, 50 ওভার ওয়ার্ল্ড কাপে দেখিয়েছেন এবং যখনই সুযোগ পেয়েছে হোয়াইট বল ক্রিকেটে নাসুম আহমেদ কিন্তু ব্যাট করতে জানেন। তো তানজিম সাকিবও দুইটা মিনি অলরাউন্ডার কিন্তু একটা ফুল অলরাউন্ডারের সমান হয়ে যাবে। সেই ক্ষেত্রে মুস্তাফিজ আছেন, তানজিম সাকিব, নাসুম আছেন, শেখ মেহেদিকেও আপনি খেলাতে পারছেন। শেখ মেহেদি শ্রীলঙ্কার বিপক্ষে যে সিরিজটাতে বাংলাদেশ জয়লাভ করেছিল সেখানে কিন্তু শেখ মেহেদি হাসান হিরো ছিল এবং শ্রীলঙ্কার এই দলটাতে so many left handed batter, specially তাদের কুশাল পেরেরা এবং কামিন্দু মেন্ডিস উভয়ে কিন্তু লেফট হ্যান্ডেড ব্যাটার। সো তিনজন ভালো মানের লেফট হ্যান্ডেড ব্যাটার আছে, তাদের এগেনস্টে high quality off spinner দরকার হবে। শেখ মেহেদিকে সেজন্যই নিব আমি, শেখ মেহেদি হাসানকেও নিব, আমি সাইফ হাসানকেও নিব, because তারও যে left hand right hand combination শুরু করবে। ওয়ান ডাউনে আপনি ইমনকে খেলান, সমস্যা কি? টু ডাউনে আপনি তাওহিদ হৃদয়ের জায়গায় তাকে বাদ দিয়ে 4 নম্বরে লিটন দাসকে খেলান, সমস্যা নাই তো, হয়ে গেল সমাধান। তাওহিদ হৃদয়ের দরকার নাই, এমনি বাদ পড়ুক, সাইফ হাসান খেলুক। তবু সাইফ হাসান তাওহিদ হৃদয়ের জায়গায় রিপ্লেস করুক, এই জন্যই করুক, কারণ আমাদের কিন্তু ওই ওয়ান ডাউনে চাইলে সাইফকেও খেলাতে পারেন, ওপেনারও খেলাতে পারেন, আপনার অপশন অনেক বাড়বে। কিন্তু আপনি তাওহিদ হৃদয়কে দিয়ে তো ওপেনিং করাতে পারবেন না, ওয়ান ডাউনেও করাতে পারবেন না, তারপরও তাওহিদ হৃদয়কে কেন নিতে হবে? তো দর্শক, একাদশটা কেমন হবে আমি প্রথমে বলি যে আমি চাইবো পারভেজ হোসেন ইমনকেও লাগবে, ওয়ান ডাউনে খেলুক, right hand left hand right hand combination ধরতে গেলে সাইফ হাসান থাকবে এবং তানজিদ হাসান তামিম থাকবে। তাহলে 1 ডাউনে পারভেজ ইমন, 2 ডাউনে তাওহিদ হৃদয়ের জায়গায় বাদ হয়ে যাবে সে তাওহিদ হৃদয়, লিটন দাস খেলবে 4 নম্বরে। এরপর 5 নম্বরে আপনার জাকের বা আদার্স যারা আছে তারা খেলবে। 5 6-এ রিশাদ খেললো বা শামীম পাটোয়ারি খেললো 6 নম্বরে, এরপর 7-এ নুরুল হাসান খেললো, 8-এ গিয়ে রিশাদ খেললো। এই তো হয়ে গেল, একাদশ হয়ে গেল। এটাই হচ্ছে ট্যাকটিক্স। তবে আমি মনে করি যে তানজিম সাকিবকেও দরকার, শেখ মেহেদি শরীফুলকেও দরকার। তো তাসকিনকে ড্রপ করা যেতে পারে, যেহেতু তানজিম সাকিব, শরীফুল এবং মুস্তাফিজ সবাইকেই খেলাতে হবে, একজন পেসার তো বাদ যাবে, সেক্ষেত্রে সেটা কে বাদ যাবে? আপনার তাসকিন আহমেদকে ড্রপ করতে হবে আগেনস্ট শ্রীলঙ্কা, কারণ শরীফুলের রেকর্ড শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশি ফাস্ট বোলারদের মধ্যে সবচেয়ে ভালো, তাকে না নেওয়ার কোনো কারণে। এবং তানজিম সাকিব এই মুহূর্তে সবচেয়ে হাইস্ট পেসে বল করছে, তাসকিনের চেয়েও বেশি গতিতে বল করছে তানজিম সাকিব। 149, 148, 45 গতিতে বল করতে দেখেছি। তো দর্শক, কি মনে হয় আপনার শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের স্ট্র্যাটেজি কেমন হওয়া উচিত? এবং আরও একটা বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে আফগানিস্তানের বিপক্ষে জাকের আলী যে ভুলটা করেছিল, অর্থাৎ স্লটে পায়নি, সে ডট দিচ্ছিলেন, কিন্তু ডট দেওয়ার সুযোগ নেই। দুবাই বলেন, আবুধাবি বলেন, মাঠটা অনেক বড়, যখন আপনি আপনার কমফোর্টেবল জোনে পাবেন না, আপনার 6 মারার তো দরকার নাই, ডাবলস করেন, 2 নেন, ডট দেওয়ার তো দরকার নেই। এই জায়গায় ইমপ্রুভমেন্ট দরকার আছে জাকের আলীর। ওই যেটা 6 মারার জোনে আসবে না ওকে, সেটাকে আপনি ওই প্লেসে দিয়ে একটা নোম্যান্স ল্যান্ডে যেখানে ফিল্ডার থাকে না, যাতে দৌড়ে এসে কাভার করতে করতে 2 রান হয়, এরকম যদি ওভারে 4টা 3টা ডাবলস নেওয়া যায়, একটা বাউন্ডারি হয়, তাহলে কিন্তু 10 রান হয়ে যায়। তো ওই মেন্টালিটিতে ব্যাট করতে হবে। আবার আপনি ছক্কার জোনের অপেক্ষায় থাকবেন, কিন্তু একটা বলও ব্যাটে লাগবে না, 19তম ওভার 18তম ওভারে গিয়ে ডটের পর ডট খেলবেন, তাহলে তো হবে না। তো দর্শক, কি মনে হয় শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের একাদশে কেমন হওয়া উচিত, সেটা অবশ্যই অলরেডি আমি আপনাদেরকে জানিয়েছি, এবং আপনাদের দৃষ্টিতে কোন একাদশটা বেছে নেওয়া উচিত, কাকে বাদ দিয়ে কাকে নেওয়া উচিত, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।